আলাইকুম, সবাই কেমন আছেন? দুই একদিন আগে একটা খবর দেখলাম, মহিউদ্দিন ভাইয়ের প্রায় সময় টকশো দেখি আমি, ভালো লাগে। আওয়ামী লীগের এক নেতা বলতিছে যে বাংলাদেশের বৃহত্তম দল, সবচেয়ে বড় দল আওয়ামী লীগ। তা ভাই, সবচেয়ে বড় দল আওয়ামী লীগ, ঠিক আছে, অস্বীকার করার কিছু না। আর তার চেয়ে বড় দল বিএনপি, এটাও অস্বীকার করার কিছু না। যদি তাই না হবে, কেন বারবার ভোট চুরি করবে? সতেরো বছর কেন অত্যাচার করে মানুষের পরে থাকবে? সতেরো বছর বাংলাদেশের কোনো জনগণের ভোট দিতে দেয়নি, মরা মানুষ এসে ভোট দিছে। পাঁচ বছর ছয় বছর আগে মারা গেছে সেসব লোকে ভোট দিছে, হাজার হাজার সাক্ষী আছে। তো কেন এইসব চুরি বুড়ি করা লাগবে? এত বড় দল, পুলিশ দিয়ে মামলা দিয়ে কেন এসব করা লাগবে? আওয়ামী লীগের ওই নেতার উদ্দেশ্যে বলি, সতেরো বছর তো লুটে পেটে কম খাননি, সব করেছেন। সবচেয়ে বড় দল বড় দল বলেন, একটু একবার চিন্তা করেন দি, কেমন বড় দল? একটা লোকের ভোট দিতে দেননি, এত উন্নয়ন করছেন, একটা লোকের ঠিক করে চলতে দেননি, এত উন্নয়ন করছেন, নির্বাচনের আগের দিন রাত্রে ভোট দিছেন, এমন এত উন্নয়ন করেছেন, আপনার মরা মানুষ এসে ভোট দেয়, কত উন্নয়ন আপনাদের। দুই চার দিন আগে রাত্রেবেলা পুলিশের সাথে একটা কথা হয়েছিল, এক পুলিশ ভাইয়ের সাথে কথা হচ্ছিল, সে বলতেছিল পুলিশে নিঃস্বাধীন করে দেয় না কেন, তাদের দায়িত্ব তাদের কাছে থাকবে, কোনো দলের কাজ করবে না। তো সেই ভাইরে আমি বললাম, ভাই আপনারা হলো সিলেকশনের সরকারের কাজ করছেন, আপনি সরকারের গভর্নমেন্টের কাজ করবেন, গভর্নমেন্ট যারাই ভালোবাসবে বা যাই ক্ষমতায় আনবে তারাই আপনার কাজ করবেন, বাংলাদেশের লোক যাই যাকে ভালোবাসবে। সিলেকশন করে কেউ যদি ক্ষমতা আসে তাকে আপনার কেন ভালোবাসবেন? আওয়ামী লীগ তো নির্বাচনে কখনো আসেনি, সিলেকশনে আসছে। আওয়ামী লীগ কখনো ভোটে আসেনি, আওয়ামী লীগ কখনো ভোটে আসেনি। আপনারা থাকছেন পিটাই মিটাই সব ঘরে উঠাই দিয়েছেন, আওয়ামী লীগ নিজেরা নিজেরা সিল মেরে ছিল, এ তো আপনাদের দোষ, তাদেরও দোষ। সে বলল না ভাই সবাই না, আমি তো একশো বার স্বীকার করি সব পুলিশ এসব কাজ করে না, করেনি। অনেক ভালো পুলিশ ছিল, সব ভালো না থাকলে পৃথিবী থাকে না। ভালো পুলিশ ছিল, ভালো মানুষ ছিল, কিন্তু আওয়ামী লীগ কখনো দলীয় নির্বাচিত না, জনগণের ভোটে নির্বাচিত না। আওয়ামী লীগ আজীবন চোর, চোরের নির্বাচন, মরা মানুষ ভোট দেয়, তা চোর ছাড়া কি? নির্বাচনের আগে আওয়ামী লীগ মানুষকে ধরে ধরে জেলে ভরছে, চোর নাকি? এতে আপনারা লুট মানে থানায় আমি নিজে গেছি, আমাকে ধরে নিয়ে গেছে এবং আমার কাছ থেকে টাকা খাইছে। তারা জানে যে আমি ব্যবসা করি, নিয়ে বিনা কারণে আমার কাছে টাকা খাইছে। আমি ভুক্তভোগী। তো আপনারা যদি স্বীকার না করেন কিছু করার নেই। তো সব পুলিশ খারাপ না, কিছু কিছু পুলিশ করছে উল্টাপাল্টা। তো আওয়ামী লীগ কোনোদিন বাংলাদেশের বৃহত্তম বড় দল না, কারণ ওরা চোরের দল। আওয়ামী লীগ জীবনে বৃহত্তম দল হতে পারবে না, কোনো দিন হতে পারবে না। কোনো রকম একবার হয়েছিল হয়তোবা কোনো এক ভুলের কারণে, কিন্তু ওকে গোষ্ঠীর সব চোর। শেখ মুজিবুর বলছে আমার এমন এক দল সতেরো কোটি কম্বল, আমার কম্বল নাই, চুরি হয়ে গেছে। তবে ওকে জন্ম থেকেই চোর, সব চোর, ভোট চোর, লুটেরা চোর, মানে যা বলবেন তারই সেইটাই চোর। চোরের মানে শব্দ বলতে পারছি না কোন মানে কোয়ালিটিস এরা চোর, কোন রকম চোর। ভালো থাকবেন সবাই।